নমস্কার, আমি ডাক্তার গৌরব রায়। Artpoureর আজকে নতুন বছরের প্রথম পর্ব, তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার Artpoureর সমস্ত দর্শককে। Artpoure তারাদের কথা যেমন বলেছে, মানে সেলিব্রিটিদের কথা যেমন বলেছে, নাট্য জগতের বিভিন্ন ব্যক্তিত্বদের কথা বলেছে, আরও অনেক অতিথিদের কথা বলেছেন, কিন্তু তারাদের কথার পাশাপাশি আমরা তাহাদের কথা, মানে এই শহরে অনেক ব্যক্তিত্ব যারা আছেন, মানুষের মুখে হাসি ফোটাচ্ছেন, মানুষকে সাহায্য করছেন বিভিন্নভাবে, কিন্তু তাদের কথা সবার কাছে পৌঁছচ্ছে না। তো আমরা চাই এই সাধারণভাবেও যারা অসাধারণ, সেই সমস্ত মানুষকে নিয়ে আমরা তাদের কথা বলি। Artpoureর আজকের একটা বিশেষ পর্ব। আজকের পর্বের প্রধান অতিথি সেলিম জোকারওয়ালা, তাকে স্বাগত জানাই। আজকের পর্ব সঞ্চালনা করবেন সৌভিক রায়, যিনি সাংবাদিক, গবেষক, লেখক এবং ক্ষেত্র সমীক্ষক। নমস্কার।
নমস্কার, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। Artpoureর একটি নতুন পর্বে আমরা আজকে হাজির হয়েছি, নববর্ষের প্রথম পর্ব। আমাদের সঙ্গে রয়েছেন Salim Ahmed, যাকে আপনারা সেলিম জোকারওয়ালা নামে চেনেন। এই কলকাতা প্রতিটি বাঁকে বাঁকে অনেক ইতিহাস নিয়ে রেখেছে, সেই সমস্ত ইতিহাসকে, কলকাতাকে আরেকটু বর্ণময় করে তোলেন, আরেকটু আনন্দ দিয়ে তোলেন সেলিম ভাই, আমাদের সেলিম দা। সেলিম দাকে স্বাগত জানাই Artpoureতে।
হ্যাঁ, নমস্কার।
আজকে আমরা সেলিমদার কাজ, কর্মকাণ্ড ইত্যাদি নিয়ে কথাবার্তা বলবো। Salim Ahmed থেকে সেলিম জোকারওয়ালা, একটা লম্বা জার্নি কিভাবে হলো?
আমার নাম তো Salim Ahmed, কিন্তু এই কাজ নিয়ে আমার নাম হয়ে গেছে সেলিম জোকারওয়ালা। আমি ওবরাই গ্র্যান্ড ক্রিসমাস ডেকোরেশন করতাম। তো একটা ব্যাঙ্কোয়েট ম্যানেজার ছিলেন, উনি আমাকে বললেন কি একটা শোরুম আছে, পূজার সময় সাজিয়ে দিন। তো ওই শোরুমকে আমি সাজাতে গিয়েছিলাম। যখন সাজিয়ে দিলাম তো মালিক এসে বলছে কি শুধু সাজালে তো চলবে না, এমন কিছু করুন পূজার সময় যে ধামাকা হয়ে যায়। তা আমি রাগে বললাম, এত আমি মনে করলাম কি এত মেহনত করে আমি সাজালাম আর ভালো লাগলো না। তো আমি রাগে বললাম কি আপনি জোকড় নিয়ে দাঁড়িয়ে দিন, ধামাকা হয়ে যাবে।
হুম
আর উনি ওই কথাটা ধরে নিয়েছেন, ওই জোকড় এনে দিন। আমি বললাম জোকড় আমি কোথায় পাবো, জোকড় তো সার্কাসে,
হুম
আপনি সার্কাস চলে যান, ওখান থেকে জোকড় নিয়ে আসবেন। না, আপনি জোকড় দিন, আপনাকে দিতে হবে, আপনাকে জোকড় দিতে হবে। ও আমাকে খুব প্রেশার দিলেন, দিতেই হবে। আমার সামনে খুব বিরাট চ্যালেঞ্জের ব্যাপার ছিল এটা। তো আমি সময় নিলাম আর বাড়িতে এসে দুটো ভাই আর একটা ভাইপোরকে বোঝালাম যে এবারে কোনো উপায় নেই, জোকড়া সাজতেই হবে।
রাজি করিয়ে নিলাম। আর মেরা নাম জোকার রাজ কাপুর, সেই মুভিটা দেখতে আরম্ভ করলাম।
হুম
দেখে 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 তারপরে কিছুদিন পরে the gold dust cassette এনে বাড়িতে দেখতাম চার্লি চ্যাপলিন কীরকম অ্যাক্টিং করতেন, তার ফলো করে করে এই জোকার চার্লির কাজটা আমরা শিখেছি। টেলার মাস্টারের কাছে গিয়ে ড্রেস ট্রেস রেডি করলাম, করিয়ে সাজিয়ে ওই শোরুমে দাঁড়ালাম কি ধামাকা হয়ে গিয়েছে।
হুম এটা কোন সময়ের ঘটনা, কোন কোন সালের?
এই first August nineteen ninety two
আচ্ছা।
পূজার সময় ছিল, যে শোরুমে তিনটে জোকার সাজিয়ে দাঁড়ালাম, মানে একদম ধামাকা, আর আর সামালতে পারছি না, যে মানুষ হাসছে।
হুম। জোকার সাজিয়ে বিপ্লব করে দিলেন একেবারে।
আর নানা রকমের কোম্পানি থেকে অর্ডার আসছে, জোকার লাগবে, বার্থডে পার্টি, শাদি পার্টি, নানা প্রোগ্রামে, নানা রকমের প্রোগ্রামে জোকার লাগবে, জোকার লাগবে, চার্লি লাগবে। আমি মনে করলাম যে এটা একটা দেখছি ভালো সুযোগ আছে, এটাকে বিজনেসের মতন করি পুরো কলকাতাকে হাসাবার একটা চান্স আমাকে আমি পেয়েছি, তো এই চান্সটা কেন আমি লস করব।
হুম হুম হুম।
তা আমি ওই নামিয়ে গেলাম, পুরো কলকাতাকে আমি হাসাচ্ছি। সেই first August nineteen ninety two থেকে এই কাজটা আমি করছি।
তার মানে সেলিমদা বিরানব্বই সাল থেকে সিটি অফ জয়কে আরো বেশি উৎফুল্ল, আরো বেশি আনন্দিত করে তুলছেন, জয় এনে দিয়েছেন।
হ্যাঁ, জয় করছি, বাস চেষ্টা করছি যতটা পারি আমি পুরো টিমকে নিয়ে আমি হাসাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার টিমে কতজন লোক রয়েছে এখন?
স্টার্টিং তিনজন থেকে করেছিলাম, একশো জন হয়ে গেছিলো,
হুম। আচ্ছা আচ্ছা।
এখন আবার কমিয়েছে, কিন্তু কাজটা খুব ভালো হয়ে গেছে।
এখন কিরকম কি অনুষ্ঠানে লোকজন প্রয়োজন পড়ে, জোকার প্রয়োজন পড়ে?
এবারে বিয়ে বাড়িতে যাচ্ছে, বড় বড় বিয়ে বাড়িতে যায়, গেটে ওয়েলকামের জন্য দাঁড়িয়ে থাকে, মানুষ আসলে ওকে হাসাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন অনেক জায়গাতে গিয়েছি, আপনার পেশেন্টরা ভর্তি আছে
হ্যাঁ। হুম
আমরি হসপিটাল, তো পেশেন্টরাকে খুশ করার জন্য পঁচিশ ডিসেম্বরকে আমরা ট্রফি নিয়ে সান্টা ক্লজ সাজিয়ে পেশেন্টকে দিয়েছি, পেশেন্ট খুশি পাবে।
হুম।
আর ফাইভ স্টার হোটেল আছে ওবরাই গ্র্যান্ড, তো গেস্টের তো মানুষ একটু বোর হয়, তো সময় পাস করার জন্যে একটু হাসাবার জন্যে রুমে বেল মারে, গিয়ে ওখানে মানুষকে আমরা হাসাই।
এইখানে আমার একটা প্রশ্ন আছে। আমি শুনেছি একবার গোবিন্দার সঙ্গে আপনার এরকম মুখোমুখি সাক্ষাৎ হয়েছিল।
গোবিন্দা আমাদের ওখানে জোকার সাজিয়েছিল আমার ছোট ভাই রাজু, তো গোবিন্দা হঠাৎ করে এসে গেলো, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি কি করছে, মানে হাসাবার জন্যে কী কী করছে।
হ্যাঁ। হুম হুম হুম
তো ও মনে করলো কি কি আমার থেকে বড় জোকার না কি, ও তো নিজের একটা কমেডি খুব বিরাট ব্যাপার ওনার, তো উনিও সেম যেরকম আমার জোকার করতো সেরকম উনিও করছিলেন, পুরো ভিড় লাগিয়ে দিয়েছিলেন।
হুম হুম। বাহ বাহ।
তারপরে রুমে গেলেন, রুমে আমার জোকারও গেল, গিয়ে ফুলের গুলদস্তা দিয়ে ওকে হাসালো, নানা পাটকার অনেক হিরোকে।
হুম।
আচ্ছা সেলিমদা, আপনার জীবনে তো চার্লি চ্যাপলিনের একটা বড় ভূমিকা আছে, রাজ কাপুরেরও আছে, এদের দ্বারা আপনি কিভাবে অনুপ্রাণিত হয়েছিলেন?
হ্যাঁ, চার্লি রাজ কাপুর। তো হঠাৎ করে আমাকে বললো জোকার আনতে, তো আমার একটা সামনে একটা বিরাট বড় চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম।
হুম
করিয়ে বাড়িতে ভাইয়ের আগে বুঝিয়ে টুঝিয়ে কি রাজ কাপুর যখন জোকার সাজে তো আমরা সাজলে কি অসুবিধা, এত বড় স্টার, মানে ওনার মতন তো স্টার নাই তো, উনি তো স্টার কি, উনি সুপার স্টার,
হুম আমরা কেন নই? ঠিক। না, ঠিক,
অনেক বড় স্টার। তো উনি যখন জোকার সাজিয়ে মানুষকে এই কথাটা বুঝিয়েছে কি আমি হাসাচ্ছে যাচ্ছি, হাসাবো, আমার ভেতরে যত দুঃখ থাকুক, যত মনে কষ্ট থাকুক, তো সেই জন্য একটা সিন করা হয়েছে কি ওর মা মারা গিয়েছিল, আর কিন্তু এই রোল করছে, মানুষ ভাবছে কি মা মারা গিয়েছে এমনি রোল করছে, তো শক্তি মা মারা গিয়েছে আর শক্তি ঘটনায় রোল করছে।
হুম।
ধর্মেন্দ্র সেই সময় ওকে বললেন শো মাস্ট গো অন, তো সেই শুনেই রাজ কাপুরটা গেলেন। তো এটা দেখে আমাদেরও হিম্মত হলো,
রাজ কাপুরকে যেরকম বলেছিল শো মাস্ট গো অন, সেরকম আপনারও তো আপনারও তো জীবনে এরকম একটা ঘটনা রয়েছে, সেটা একটু শুনতে চাইবো।
নো ম্যাটার what happen. হ্যাঁ, তো একটা ঘটনা আমার, হ্যাঁ সাতাইশ অক্টোবর সেই দিন আমি ভুলতে পারবো না, আমার বড় বোনের ডেট হয়েছিল, আর আমরা পার্টি থেকে মানে অ্যাডভান্সটা নিয়েছিলাম,
হুম। কাজ করতে যাবেন।
কাজ করতে যাব সাতাইশ তারিখে। তো সাতাইশ তারিখে তো ঘটনা ঘটে গেল, আর ওখানে ওরা সব ওয়েট করছে, বারবার ফোন করছে, ফোন করতে করতে লোক পাঠিয়ে দিলেন কি আপনারা এখনও যায়নি, ওখানে সব ওয়েট করছে।
হুম
আর সেই সময় জোকারের অনেক ডিমান্ড, মানে জোকার একটা সাজিয়ে এসে গেল কি মানে অমিতাভ বচ্চন এসে গিয়েছে এমন ভাবতো ওরা, অটোগ্রাফ ফটো সব করতো।
হুম হুম হুম
নতুন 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 জিনিস তো সেই সময় তো খুব আলাদা একটা বিরাট ব্যাপার ছিল।
হুম
তো আমাকে যেতেই হবে। তো ওই ভাগনাকে বললাম কি দেখ মা তো মারা গিয়েছে, রাজ কাপুরে মা মারা গিয়েছিল মেরা নাম জোকারের, কিন্তু কাজ করলো, তো এই কাজটা তো করতে হবে, না হলে মান সম্মানটাও চলে যাবে।
হুম হুম হুম
আর ওদের তো কোনো দুঃখের ব্যাপার নেই, ওদেরকে তো হাসাতে হবে, মানুষকে তো হাসাতে হবে। তো show must go on no matter what happen.
সেইভাবেই।
গেলাম আমরা, গিয়ে ওখানে কাজ করলাম।
হুম।
ড্যান্স ড্যান্স জুনিয়র সিজন টুতে যখন মিঠুন চক্রবর্তীর সঙ্গে আমার প্রোগ্রাম হলো, তখন এই গল্পটা আমি বললাম, গল্প কি মানে সত্যি ঘটনা বললাম। তো মিঠুন চক্রবর্তী, হ্যাঁ আমার জীবনে যা ঘটেছে আমি বললাম।
আপনার জীবনের ঘটনা।
তো মিঠুন চক্রবর্তী উনি আমাকে বললেন সেটা আপনি এক কথায় বলতে চাইছেন show must go on no matter what happen. আমি বললাম ইয়াস স্যার। এই হচ্ছে জীবন, যে বিতে গিয়েছে দুঃখ আছে কি আছে ওটা ভুলে যেতে হবে, যা হয়েছে জীবনে ওটাই আমি ধরে রাখবো কি আমার জীবনে এই ঘটনা ঘটেছিল, তাহলে সামনে আর হাসি পাবো না।
আচ্ছা। হুম।
হাসাতে পারবেন না আর।
না হাসাতে পারবো না হাসতে পারবো। তো মানুষকে হাসাবার জন্যে পিছনে ঘটনাকে ভুলতে হবে, তাহলে মানুষকে আপনি হাসাতে পারবেন।
ঠিক ঠিক। আচ্ছা, এরকম যখন দুঃখের এরকম ঘটনা আছে, শোক চেপে আপনি লোককে হাসিয়ে গিয়েছেন, আনন্দ দিয়ে গিয়েছেন, এরকম তো আনন্দেরও খুব ঘটনা রয়েছে যে কর্মক্ষেত্রে গিয়ে খুব একটা কোনো কিছু ভালো লেগেছে বা কেউ এসে আপনাকে বলেছে যে হুম,
হ্যাঁ, তার মধ্যেও ঘটনা। দেখুন, যে কোনো জিনিসে আপনি যাবেন হান্ড্রেড পারসেন্ট পাবেন না,
আচ্ছা,
ঠিক আছে? সেরকম আমরা যে যাচ্ছি মানুষকে হাসাতে, হান্ড্রেড পারসেন্ট মানুষ হাসবে এটা কোনো জরুরি নাই। তার মধ্যে কোনো একটা মানুষ এমনও আছে কি ও জোকড়াকে দেখিয়ে রাগিয়ে যাবে, রাগিয়েছে,
রেগেছে,
হ্যাঁ রেগেছে, কিন্তু ওকে তো হাসিয়ে ছাড়লাম আমরা। ও রাগ চলবে না, জোকড়া সেজে তোমার সামনে এসেছে, তোমাকে হাসতেই হবে।
আচ্ছা
হাসিয়ে ছাড়লাম, ও হেসেছে।
আচ্ছা, হুম
আগে রাগালো কি আমার কাছে কেন আসছে, আমাকে কেন হাসাবার চেষ্টা করছে, আমার জীবনে কি বিচ্ছে কি জানে, কিন্তু ওকে আমরা হাসিয়ে ছাড়লাম, ও হাসলো।
হুম, বাহ বাহ। তার মানে সেলিম দা এমন একটা মানুষকে হাসিয়ে ছেড়েছেন যে হয়তো কোনো হতাশায় ছিল বা দুঃখে ছিল, হ্যাঁ, জোকার কাছে গিয়েছে, সে তার বিরক্তি এসেছে, কিন্তু শেষমেশ সেলিম দ্বারা তার মুখে হাসি ফুটিয়েই ছেড়েছেন।
হাসতে হবে, হ্যাঁ, কোনো কষ্টতে ছিল, হ্যাঁ।
আপনার ছোটবেলা কোথায় কেটেছে, কোথায় বড়?
এই এই বাড়িতে আমরা জন্ম, এই বাড়িতে আমরা, এই বেডফোর্ড লাইনে আমরা পুরো, আমার মা মা তিন বোন দু ভাই সব এই বেডফোর্ড লাইনে জন্ম।
সব এখানেই। আচ্ছা, আর এই জোকারের পেশা বা জোকারওয়ালা সাজা, তার আগে আপনি কি করতেন?
Christmas decoration, birthday party decoration, তো ওই ডেকোরেশনই করতে গিয়েছিলাম।
নাইনটি টু অবধি এটাই এটাই চলতো। হুম।
তো হঠাৎ করে বললেন কি জোকার এনে দাও,
সেখান থেকে এইভাবে মোড় ঘুরে যাওয়া জীবনের।
ওই নাইনটিন নাইনটি টুতে ওই হঠাৎ করে কাজটা ঘুরে গেল।
আচ্ছা, আগে যেরকম চ্যাপলিন বা স্যান্টা, জোকার ইত্যাদি সাজলে হয়ে যেত, এখন তো বাচ্চাদের আকর্ষণটা বদলে যাচ্ছে, তারা তো কার্টুন চায় বা স্পাইডারম্যান চায়।
হ্যাঁ, তো এখন আমরা চেঞ্জ হয়েছি। মানুষ কি করে হাসবে সেটা আমি সব সময় ভাবি। জোকারের সময় ছিল জোকার দিলাম, চার্লির সময় ছিল চার্লি দিলাম, ক্রিসমাসের সময় সান্টা ক্লজ, এখন টিভিতে দেখাচ্ছে ডোরেমন, ছোটা ভীম, মোটু পাতলু, চুটকি, ভীম।
হুম হুম
তো যেরকম বাচ্চারা চাইছে ও নিজের বলে, কাস্টমার নিজের বলে কি এই জিনিসটা আছে, তো আমরা ওই জিনিসটা তৈরি করে দিয়ে দিই।
হবে।
ফার্স্ট টাইম বলেছিল আমাকে জোকার লাগবে, জোকার দিলাম। এখন বলছে ডোরেমন চাই, ডোরেমন দিচ্ছি, মিকি মাউস, হ্যাঁ হ্যাঁ মিকি মাউস, মিনি মাউস।
হুম, মানে আজকের যুগের সঙ্গে তাল মেলাতে হবে।
যেরকম মৌসুম, বরসাত আসলে ছাতা আনতে হবে, জাড়া আসলে কম্বল কিনতে হবে, আর গরমি আসলে এসি কিনতে হবে।
হুম,
তো মৌসুমের, হ্যাঁ, হাসি আনার জন্যে মৌসুমের সঙ্গে মিশতে হবে।
সেরকমই হাসি আনার জন্য।
আচ্ছা, এই এই ধরুন সাজ পোশাক আছে, মেকআপ আছে, এছাড়াও তো একটা অভিনয়ের অংশ আছে।
দেখুন, যখন প্যারে ঘুঙরুটা ধরে মানুষকে বেঁধে দেবেন না, ও ঠিক পা ফেলতে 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 ড্যান্সার হয়ে যাবে।
হুম হুম
সেরকমই আমি দাঁড়িয়েছিলাম, আমার পায়ে ঘুঙরুটা বেঁধে দিল। যখন ঘুঙরু বেঁধে দিল তো পা ফেলতে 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 আমি ড্যান্সার হয়ে গেলাম।
আচ্ছা,
যাকে বলে হিন্দিতে গাতে গাতে গবৈয়া, গাতে গাতে গবৈয়া। তো যা কোনো জিনিস আপনি করতে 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 সেটা আপনার হয়ে যাবে, পারফেক্টেড হয়ে যাবে।
মানুষ অভ্যেসের দাস,
কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে কিছু করতে পারবেন না। চেষ্টা করলে আপনি আকাশে উঠে যাবেন, পাতাল থেকে আকাশে উঠে যাবেন।
আকাশে উঠে যাবেন। ঠিক, আকাশে উঠে যাবেন। আর আপনি তো ছবিতেও কাজ করেছেন, সিনেমায়ও কাজ করেছেন, সেই অভিজ্ঞতাটা একটু বলুন না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওই চ্যাপলেন,
হুম রুদ্রনীল।
উনি চার্লি চ্যাপলিন সেজেছিলেন।
হুম
তো একটা এমন একটা ওটা শট আছে, দেখবেন আপনি, ও দশ বারোটা চার্লি চ্যাপলিন আছে, ও সব আমার চার্লি চ্যাপলিন,
আচ্ছা আচ্ছা।
ও সব আমি দিয়েছি। কীভাবে কি করতে হবে, অ্যাক্টিং ফ্যাক্টিং সব শিখিয়ে আমিও দিয়েছি। আর টিভি রধ্বনি আমার সঙ্গে মুখামুখি হয়েছিল এরকম বসে বসে, তো উনি বলছিলেন কি এরা তো খুব ভালো মানে অ্যাক্টার নাই, এই দুশো তিনশো টাকা করে নিয়ে নেয় আর বিয়ে বাড়িতে বার্থডে পার্টিতে গিয়ে হাসিয়ে চলে আসে, গল্প শেষ।
রুদ্রনীল আপনার সঙ্গে কি বললেন? হুম
তা আমি ওনাকে বললাম এরকম করলে গল্প শেষ নাই, আপনি যে করেন ক্যামেরাতে, ক্যামেরাতে কাজ করেছেন, যা ভুল হবে ওটা কাট হয়ে যাবে, আর আমরা যা করি কোনো কাট নাই।
না, একটাই টেক।
একটা ট্যাপই দাঁড়িয়ে গেলাম একশো এক হাজার এক লক্ষ মানুষের সামনে, আর যা হচ্ছে কোনো কাট নাই।
না, একেবারে স্পন্টেনিয়াস,
তো সে জিনিস আলাদা, আর আপনি যা করছেন সে জিনিস আলাদা। আমার মনে হচ্ছে আপনার কাজটা মানে গল্প শেষ, আমাদের গল্প শেষ নেই, আমাদের অনেক টাফ, আমাদের সামনে কোনো ক্যামেরা নেই, আমরা ক্যামেরা অ্যাক্টার নেই, আপনি আপনারা ক্যামেরার অ্যাক্টার, আপনাদের একটা অপশন আছে, ভুলভাল করবেন কাট হয়ে যাবে, কিন্তু আমাদের ভুলভাল করলে কাট হবে না, ওখান থেকে অন্য কিছু জিনিসটা রিপ্লাই হবে। তো সেই জন্যে আমরা গল্প শেষ নাই। না, সেই কথা আমি বললাম না, উনি আমাকে বলছেন না কি মানে একটা এই মানে চেঞ্জ হচ্ছে তো, সব চেঞ্জ হচ্ছে তো, আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, পার্টিগুলো সব চেঞ্জ হচ্ছে, তো আসার দিন আস্তে আস্তে এসব শেষ হয়ে যাবে, বেশি দিন থাকবে না, এই কথা উনি আমাকে বললেন।
বিতর্ক চলে গেল। হুম
তো মোটামুটি চেঞ্জ হয়ে যাবে, উনি ভাবলেন না কি চেঞ্জ হবে তো আমিও চেঞ্জ হয়ে যাব, তো আমিও চেঞ্জ হয়েছি,
হুম হুম পরিস্থিতির সঙ্গে চেঞ্জ হওয়াই তো আমাদের নিয়ম।
চেঞ্জ হতেই হবে, চেঞ্জ হয়েছি আমি, চলছে, দোকানটা বন্ধ হবে না কি আমি হাসাবার ছেড়ে দিব, হাসাচ্ছি, হাসিয়ে যাচ্ছি, হাসিয়ে যাব, যতদিন জীবন থাকবে আমি চেষ্টা করব মানুষকে হাসাবার।
না না, হাসিয়ে যাবেন।
আচ্ছা, এই হাসানোর মধ্যেও তো অনেক কান্না চেপে থাকে, অনেক দুঃখ চেপে থাকে।
সেটা আমার ব্যাপার, সেটা আমি চেপে রাখি, সেটা আমার ব্যাপার, সেটা আমি চেপে রাখি, কিন্তু আমাকে হাসাতে হবে।
ব্যক্তিগত দুঃখ, শোক এগুলোর পরেও কি হাসি আনা যায় অন্য লোকের মুখে?
হ্যাঁ, চেষ্টা করতে হবে আপনাকে, আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে সব পসিবল আছে, ইম্পসিবল বলে বলে কোনো জিনিস নাই, আমার মনে হয় নাই। এখন মানুষ জানে যাচ্ছে, তো চেষ্টা করেছে, গিয়েছে,
হুম হুম হুম। এই যে দীর্ঘ তিরিশ বছর আপনি কাজ করছেন, নানান অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, কিছু পুরস্কার পেয়েছেন,
অনেক কিছু পেয়েছি আমি। স্টেজ স্টেজ ক্রাফট অ্যাওয়ার্ড পেয়েছি।
হুম, সেটা নিয়ে যদি একটু বলেন আমাদের, কেমন লাগলো?
আমার জীবনে একটা মানে হঠাৎ করে স্টেজ ক্রাফট অ্যাওয়ার্ড থেকে উষা দিদির কল আসলো কি আপনাকে চয়েস করা গিয়েছে, আপনি এসব কাজ করছেন হাসাবার জন্যে, তো আপনাকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হবে এই কালা মন্দিরে, আপনি সেই দিন চলে আসবেন, তো আপনার রিহার্সাল বাগেরা হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমি গেলাম সেই দিন, তো সতেরোখানা ক্যান্ডিডেট ছিলেন, সবাইকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য ডেকেছিলেন।
আচ্ছা
কোনো মানে ভালো হ্যান্ডের কাজ করে নানা রকমের কাজের সব। তো আমি ফার্স্ট উইনার হয়েছিল দু হাজার সতেরোতে, first winner stage craft award hall of fame, এক লাখ টাকা চেক উষা দিদি আমাকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। সঙ্গীত শিল্পী উষা উত্থুপ।
হ্যাঁ, আর দেব অধিকারী ফিল্ম স্টার, উনি এমপিও আছেন আমাদের, উনি আমাকে অ্যাওয়ার্ড দিলেন, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হুম হুম। গত এক দেড় দশকে কলকাতা জুড়ে অজস্র লাফিং ক্লাব তৈরি হয়েছে। মানুষকে এখন ডাক্তাররাও বলছে লাফিং ক্লাবে যান, হাসুন, স্ট্রেস, আপনার প্রেশার বেড়ে যাচ্ছে ইত্যাদি নানান বিষয়। এইগুলোকে আপনি কিভাবে দেখেন?
এই এই সব তো আমরা চেষ্টা করি না কি যে মানুষ ডিপ্রেশনে আছে, কোন কোন জায়গাতে মানুষ ডিপ্রেশনে আছে, প্রেশারের ই হয়ে গেছে, তো তাদের মানুষকে হাসালে তো ভেতরে আমার খুব আনন্দ পাই আমি।
হুম হুম।
একটা পেশেন্ট লোককে আমি আমি এমনি পাড়াতে সবাইকে হাসাতে ফিরি, যে কোনো জায়গাতে যাই আমি হাসাই।
আচ্ছা, এই এই প্রসঙ্গে একটু বলে নিই, আমাদের সেলিমদা হচ্ছে পাড়ার পাপ্পু আঙ্কেল।
হ্যাঁ,
আমি যখন আসছিলাম আজকে, আমি সেলিমদার কথা জিজ্ঞাসা করতেই বললো পাপ্পু আঙ্কেলের বাড়ি যাবেন, একজন আমায় পথ দেখিয়ে নিয়ে এলো। তা পাড়ায় কিরকম কি বলে আপনার এই পেশা সম্বন্ধে পাড়ার লোক, পড়শিদের কি খবর?
আমাকে পাড়াতে সবাই মান সম্মান দেয়, খুব ভালো আমি রেসপন্স পাই। এই পাড়া বহুত ভালো পাড়া। আমাদের এই পাড়াতে অনেক বড় বড় লোক আছে। বেডফোর্ড লাইনে মঞ্জের ইকবাল কাউন্সিলর আছেন, বেডফোর্ড লাইনে আইজি একটা আছেন, আর বেডফোর্ড লাইনে ডক্টর শাকিলুর রহমান আছেন, ওনার ছেলেও ডক্টর হয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক বড় বড় মানুষ থাকে বেডফোর্ড লাইনে।
যে কথাটা বলছিলাম, আমাদের কথা বলতে বলতেই প্রসঙ্গক্রমে এসে পড়া, এই যে যেরকম লাফিং ক্লাব হয়েছে বা অনেকে স্ট্যান্ড আপ কমেডি শো করে, লোককে হাসায়, এই এইরকম কিছু ভেবেছেন যে এরকম আপনি করতে চান বা করবেন ভবিষ্যতে?
হ্যাঁ, এটা আমার মাথায় আছে আর চেষ্টাও করছি আমি কি একটা আমি করব, নতুন কিছু করব একটা।
হুম। নতুন কিছু? আচ্ছা, সেই আশায় কিন্তু আমরা থাকলাম
হ্যাঁ হ্যাঁ, আমি করব, নিশ্চয়ই করব।
যে সেলিমদাকে অন্য কোনোভাবে আমরা পাবো খুব শিগগিরই।
আর কি একটা, হ্যাঁ একটা করব আমি,
আচ্ছা,
হাসির পয়েন্ট একটা আমরা করব, পুরো গ্রুপে আমরা ভাবছি।
বাহ, আমাদেরও একটু দেখে নেবেন মাঝে মধ্যে, আমরাও সেখানে যোগ দেব।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সবার জীবনে হাসি কমে যাচ্ছে, হাসির বড্ড দরকার। আহ,
তো আপনাকে হাসি দিচ্ছি, একটা জোক বলবো।
হ্যাঁ বলুন না, আমাদের দর্শকদের বলুন।
কিরণ সেলিমা, হ্যাঁ কিরণ সেলিমা আপনারা চিনেন, তার পাশে দেখবেন ম্যাজেস্টিক সেলিমা। দুটো কুকুর ছিল, কিরণ সেলিমাতে শোলে আর ম্যাজেস্টিকতে চলছে হাতি মেরা সাথী।
হুম
দুটো কুকুর কথা বলছে, একটা বলছে হাতি মেরা সাথী দেখবো, একটা বলছে কি শোলে দেখবো। তো অন্য কুকুর বলছে কি শোলে দেখতে যায়নি, বাসন্তী নাচবে না, গব্বর সিং বারণ করছে, বাসন্তী নাচবে না, গব্বর সিং বারণ করে দিচ্ছে, তাহলে তো ফিল্মটা দেখে কোনো লাভ নাই।
হুম না।
তো বলে না তুই মিথ্যা কথা বলছি, এরকম হয় নাকি, বাসন্তী নাচবে না শোলে হবে, আমি একটু দেখে আসছি। ও যখন দেখতে হলের ভিতরে গেল তখন গব্বর সিং বলছে, এ সামা উঠা তো বন্দুক আর লাগাইন কুত্তো পে নিশানা। তে তো ভাবলো কি ও তো বলেছিল বাসন্তী নাচবে না, এ তো জান চলে যাবে।
হুম
পালালো ওখান থেকে, এসে বলছে তুই ঠিক বলেছিলিস, বাসন্তী নাচবে না ওটা তো আলাদা কথা, তো বলছে আরে সামা উঠা বন্দুক লাগাইন কুত্তো পে নিশানা, তো জান চলে যাবে, এরকম বই দেখার দরকার নেই, আমি হাতি মেরা সাথী দেখবো।
হুম
তো বলছে हाथी मेरा साथी जो देखने जाएगा तो उसमें तो हाथी जान मार देगा।
হুম
बोले अरे ये हाथी नहीं है, पिक्चर है, पिक्चर। अरे पिक्चर है ते समझ रहा पिक्चर है, हम समझ रहे पिक्चर है, हाथी थोड़ी समझ रहा पिक्चर है, वो तो सूंड में उठा के पटक देगा।
হুম হুম, ঠিক।
তো এই সব রকমের এক একটা গল্প বের করে স্পটে গিয়ে মানুষের সামনে বলে মানুষকে হাসাতে হবে।
হুম। সেলিমদা, আপনি তো অনেকবার স্যান্টাও সেজেছেন, নিজেও সেজেছেন, আপনার ছেলে যারা রয়েছে তারাও সেজেছে, এখানে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যান্টা সাজার অভিজ্ঞতা কি? প্রথম কবে সাজলেন সান্টা ক্লজ?
এই হয়ে গেছে আপনার নাইনটিন নাইনটি টু থেকেই চলছে।
স্যান্টা ওই সময় থেকে চলছে।
ওই আগস্ট মাসে জোকর সাজিয়েছিলাম, আগস্টের পরে সেপ্টেম্বর মাস থেকে চার্লি চ্যাপলিন আরম্ভ করলাম, অক্টোবর মাসে Mickey Mouse Minnie Mouse, December মাসে সান্টা, তারপরে নতুন নতুন কমিক ক্যারেক্টার টিভিতে আসতো, ওবেলা দেখে দেখে আমরা করতাম।
হুম, একদম নিজে থেকেই।
হ্যাঁ, নিজের থেকে কাস্টমার বলতো এই জিনিস হবে দাদা, এই জিনিস হবে দাদা, একটু চেঞ্জ করে দিন না, এটা দিন না, এটা দিন না।
এ আচ্ছা আচ্ছা।
উনি বললেন, আমি মাথায় রাখলাম, আবার চেষ্টা করে ড্রেস ফ্রেস জোগাড় করে রেডি করলাম, মার্কেটে লঞ্চ করলাম নতুন জিনিস।
আপনার এই সাজ পোশাক কোথা থেকে তৈরি করেন বা সব তৈরি করানো?
এসব আইডিয়া দিয়ে আমি নিজের তৈরি করি, টেলার মাস্টারকে দিয়ে ডাইরেকশান দিয়ে এরকম করতে হবে, এরকম করতে হবে, ছবি দেখিয়ে আমি নিজের করি।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা, আপনার পরবর্তী প্রজন্ম, নেক্সট যারা জেনারেশন রয়েছে আপনার ফ্যামিলিতে বা আশেপাশে, তারা আসছে এই পেশায়?
হ্যাঁ, আমার ছেলেরা করছে এখন, আমার ছেলের পরে আমার পোতা করবে।
আপনারা এই কাজটা চালিয়ে যাবেন, মানুষকে হাসিয়ে যাবেন।
হ্যাঁ, এটা খুব ভালো কাজ না, মানুষকে হাসাবার কাজ তো খুব ভালো কাজ।
একদম। সেলিমদা, এই ধরুন বছর চার পাঁচেক আগে কোভিড এসেছিল, করোনা একটা খুব ভয়ঙ্কর সময়, আমরা সবাই ঘরের মধ্যে খুব ঘরের মধ্যে বন্দি ছিলাম, তখন আপনারা কিরম করলেন?
খুব ভালো কথা জিজ্ঞেস করলেন। হ্যাঁ, হাসি একদম মানে ভ্যানিশ হয়ে গেছিলো পৃথিবীর থেকে, হাসি একদম ভ্যানিশ হয়ে গেছিলো।
ভ্যানিশ হয়ে গেছিল।
আমরা একদম একটা রুমের ভিতরে বন্ধ মানে।
হুম
সেই সময় আমি শুধু ভাবতাম কখন কোভিড যাবে আর কখন লক লকডাউন উঠবে, যে আমি বেরিয়ে যাব মানুষকে হাসাবার জন্যে।
হুম
তো অনেক সময় লাগলো, তো বিরাট ব্যাপার ছিল, পুরো পৃথিবীতে বিরাট ব্যাপার।
হুম। তারপর সেই সময় তো একদম রুজি রুটি মানুষের উপার্জন বন্ধ হয়ে গেছিল।
রোজি রুটি কি, বাড়ি থেকে বের হতে পারছি না, তো যান বাঁচাবার তো মুশকিল। আর আমাদের তো সোশ্যাল ওয়ার্ক মানে এই তো সোশ্যাল ডিস্টেন্স করে দিয়েছে না, এই যে রোগ ছিল সোশ্যাল ডিস্টেন্স রাখতে হবে, আর আমাদের তো গ্যাদারিংয়ের কাজ,
হুম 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 হুম। ভিড় হলে অনুষ্ঠান হবে তো।
আমরা গেলেই ভিড় লেগে যাবে।
হ্যাঁ।
তো সেই সময় তো ভিড়ের কোনো জায়গা নেই। তো লকডাউনের লকডাউনের অনেক পরে, মানে এক বছর পরে মিঠুন দার সঙ্গে আমরা ওই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি স্টুডিওতে একটা শুটিংয়ের জন্য গিয়েছিলাম, ড্যান্স ড্যান্স জুনিয়র সিজন টুতে।
হুম। আচ্ছা।
উনি হ্যান্ড গ্লাভ পরেছিলেন, আর আমার যত চার্লি চ্যাপলিন জোকার যে সেজেছিল, আটখানা লোক ছিল, ওরা বলছে কি একটু ছবি করবো দাদা আপনার সঙ্গে।
হুম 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 হুম।
তো উনি ছবি দিচ্ছেন বলে দুজন দুজন করে আসুন। এত ভয় ছিল এক বছর পরে, লকডাউনের এক বছর পরে এত ভয় ছিল কি মিঠুন বলছে দুজন দুজন করে আসো আর একটু দূরে থাকো।
সেটা তো কাটিয়ে উঠলেন ধীরে ধীরে, আবার মানুষ সবাই ফিরল জীবনে।
হ্যাঁ, ও তো সব বৃষ্টি তো হয়, কিন্তু সারা জীবন তো বৃষ্টি হবে না, একটু সময় আছে, হবে, আবার ধূপ বেরিয়ে যাবে, আবার গরমি আসবে, ও তো চলে ওইরকম।
না। হুম। আচ্ছা, ধরুন এটা তো আপনি একটা প্রফেশন হিসেবে শুরু করেছিলেন, যে হঠাৎ করে একজন বলল যে জোকার আনো, আপনি চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেলাম, কিন্তু ওখানে তো প্রফেশন ছিল না, মোড় ঘুরে গেল।
হ্যাঁ, তারপর এই এই আপনার জীবনে একটা মোড় ঘুরে গেল যে, এবং দেখতে গেলে কলকাতায় এই জোকারওয়ালা এই ব্যাপারটা বা জোকার সেজে বিভিন্ন অনুষ্ঠানে যোগদানের ব্যাপারটায় আপনি পায়োনিয়ার, আপনি প্রথম শুরু করেছেন।
হ্যাঁ, প্রথম।
এইটা কেমন লাগে? অনেক মানুষের অনুপ্রেরণা আপনি।
হ্যাঁ, কিন্তু এই জিনিসটা সার্কাস থেকে জোকারকে বের করার ফার্স্ট লোক আমি,
হুম।
নাহলে সার্কাস জোকারের ভিতরে ছিল, জোকার থেকে বের আমি করেছি। তারপরে হিন্দি সিনেমাতে এসেছে, বেঙ্গলি সিনেমাতে এসেছে অনেক পরে। নাইনটিন নাইনটি টু এর আগে আপনি দেখবেন না কি কোনো জায়গায় জোকার সার্কাস থেকে বেরাচ্ছে।
না।
সার্কাস থেকে বের ফার্স্ট আমি আরম্ভ করেছি।
এটা আমার নিজের আইডিয়া।
বাহ। আর এই যে ধরুন যারা সার্কাস থেকে যখন এই বেরিয়ে এলো, সার্কাসের প্রসঙ্গই চলে এলো, তাহলে একটা কথা জিজ্ঞাসা করতাম যে সার্কাস তো এখন হারিয়ে যেতে বসেছে, কেউই খুব একটা জনপ্রিয়তা আর পায় না, হয়তো শীতকালে বা নির্দিষ্ট কোনো কোনো সময় সার্কাস একটা দুটো করে আসে, হ্যাঁ আমরা জানি যে অমুক জায়গায় আসবে কি তমুক জায়গায় আসবে,
খুব কম, খুব কম। এখন আছে পার্ক সার্কাসে সার্কাস লেগেছে,
আরও দু একটা জায়গায় হচ্ছে।
আরও দু একটা জায়গা।
এই সার্কাসে কি আবার ফিরবে এরকম কোনো সম্ভাবনা আপনি দেখেন? মানুষ কি আবার সার্কাসমুখী হবে?
না, এখন তো চেঞ্জ হয়ে যাচ্ছে না, সব পার্টিগুলো সব চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সার্কাস, সিনেমাঘর এসব পুরনো জামানার,
ফেরার আর সম্ভাবনা আপনি দেখেন না?
না আর সম্ভাবনা নেই। পহলা জামানার বাচ্চা একটু খুব সোজা মতন ছিল আর খেলার জিনিসটা খুব কম ছিল, সেই জন্যে সার্কাস, সিনেমা তিন ঘন্টা বসে সময় নষ্ট করতো। এখন মোবাইলের জামানা, বাচ্চা বাচ্চার হাতে মোবাইল, সব সময় মোবাইল থাকবে। স্কুল থেকে এসে মোবাইল, টিউশন যাবে, টিউশন থেকে এসে মোবাইল, খাওয়া দাওয়া করবে আবার মোবাইল, যতক্ষণ ঘুমাবে না তো মোবাইল হাতে থাকবে।
তার মধ্যেও আপনারা একটা হাসির বিনোদনের উপায় দিচ্ছেন। সেই সময়টা তো অ্যাটলিস্ট বাচ্চারা মোবাইলটা দূরে রাখছে যে জোকার দেখি বা আয়রন ম্যান দেখি, মার্ভেল দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, মোবাইল থেকে মোবাইল থেকে বাঁচাবার চেষ্টা করছি আমরা বাচ্চাদেরকে, কি কিছুক্ষণ কমিক ক্যারেক্টারকে দেখে, অনেক রকমের কমিক ক্যারেক্টার হয়ে গেছে এখন তো, শুধু চার্লি চ্যাপলিন আর জোকার নয়, এখন অনেক নানা রকমের ভালো ভালো কমিক ক্যারেক্টার হয়ে গেছে।
হুম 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 হুম।
যখন যা চেঞ্জ হবে, হাসা হাসার জন্যে মানুষ যা চাবে আমরা সেই জিনিস দিব।
আচ্ছা সেলিমদা, কখনো এই যে ধরুন আমরা আসি আপনার কাছে প্রশ্ন করতে, কেউ ছবি তুলতে, কেউ ইন্টারভিউ লিখবে ইত্যাদি করতে, আপনার বিরক্ত লাগে না কিরকম লাগে?
না, খুব ভালো লাগে এটা, এটা আমার হবি হয়ে গেছে।
আপনি কি নিজে কোনো বইপত্র বা কিছু লিখবেন আপনার এই জার্নি নিয়ে? কোনো ওরকম কোনো প্ল্যান আছে?
একটা তো লিখতেই হবে।
তাহলে একটা লিখুন, সেলিম জোকারওয়ালার একটা জীবনী আমরা সবাই চাই যে আপনি লিখুন, কীরকম ভাবে এই যে যে বদলগুলো।
পুরো জীবনটা নাইনটিন নাইনটি টু এর থেকে নিয়ে এখন যা চলছে এটা পুরো লিখবো আমি।
নিশ্চয়ই আর্টপৌরের দর্শকদের জন্য এটা একটা এক্সক্লুসিভ স্টোরি হয়ে রইল যে সেলিম দা, আমাদের সেলিম জোকারওয়ালা, তার জীবনী লিখবেন খুব শিগগিরই, হয়তো আমরা সেটা পাবো, তাই কি?
হ্যাঁ
বা সময় লাগুক,
হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে। কেন সময় লাগবে? স্টোরি তো রেডি আছে আমার কাছে, কিন্তু একটু ভালো লিখতে চাই।
ঠিক
ভালো রাইটার যখন আমি পাবো তখন আমি একটা ভালো স্টোরি করে দিব।
আমরা সেই আশায় রইলাম।
হ্যাঁ,
আর আমাদের দর্শকদের জন্য যদি কিছু আপনি বলেন, কোনো বার্তা দেন যারা এতক্ষণ শুনলেন বা শুনছেন।
দর্শকদের এই আছে কি আমি আমার আমার মানে আমি বলতে চাই कि हमारा लिए आप लोग दुआ करिए कि हम और भी आप लोग को हंसा सकते हैं आने वाला दिन में। ऐसा दुआ करिए कि अल्लाह हमको सेहत और तंदुरुस्ती दे कि हम आप लोग को सदा, जब तक मेरी ज़िंदगी आप लोग को हंसाते रहे, मेरा जीवन आप लोग का हंसी में लगे।
অনেক ধন্যবাদ সেলিমদা আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ,
আর আপনার নতুন বছর খুব ভালো কাটুক, আরও মানুষের মুখে আপনি হাসি ফুটিয়ে যান, আর এইভাবেই আমরাও হাসতে থাকি।
আপনারও ভালো কাটুক। দর্শকদেরকেও আমার থেকে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকুন।
উনিশশো বিরানব্বই থেকে দু হাজার ছাব্বিশ সেলিমদার এই যাত্রাপথ, যোগ বিয়োগ অঙ্কে বিয়োগ করলে হয় তেত্রিশ বছর, একটু বেশি, আমরা যেহেতু দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে দাঁড়িয়ে আছি। তো সুনীল গাঙ্গুলি লিখেছেন তেত্রিশ বছর কাটলেও কেউ কথা রাখে না, কিন্তু সেলিমদা কথা রেখেছেন। এই যে একটু আগেই বলছিলাম কলকাতা সিটি অফ জয়, যার বাঁকে বাঁকে ইতিহাস, পরতে পরতে ইতিহাস, সেই কলকাতার মধ্যে অনেক কিছু রয়েছে, যে সমস্ত কিছু এক জীবনে আমাদের বাছা বা জানা হয়তো সম্ভব নয়, কিন্তু সেই হ্যামেলিনের বাঁশিওয়ালার মতো আনন্দনগরীর হাসিওয়ালা হয়ে সেলিমদা ঘুরে বেড়াচ্ছেন। তেত্রিশ বছর কেটে গিয়েছে, এখনও তিনি কথা রেখেছেন, আরও আমাদের কথা দিয়েছেন, কথা রাখতেই তিনি এগিয়ে যাবেন, অর্থাৎ মানুষের মুখে হাসি ফুটিয়ে যাবেন। হাসি ফোটানোর এই ব্রত সেলিমদার চলতে থাকুক, আরও অনেকগুলো উজ্জ্বল উজ্জ্বল চোখ সেলিমদার দিকে সারাক্ষণ তাকিয়ে থাকুক এবং আমরা অত্যন্ত আনন্দে থাকি। আপনাদের আর্ট পৌরেতে আমাদের সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আরেকটু বেশি আনন্দ, আরেকটু বেশি হাসি ছড়িয়ে দিন। ধন্যবাদ সকলকে।